নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল সকাল চলে এলাম আমার ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে কী কাজ হচ্ছে আপনাদের ঘুরে দেখাবো। এটা একটা ইকুইপমেন্ট ট্রলি হচ্ছে, যেটাকে বলা হচ্ছে ল্যাপ্রোস্কোপি ট্রলি, সেটা রিঅ্যাসেম্বল হচ্ছে। বেসিক্যালি আমার ফ্যাক্টরিতে যত আপনার সার্জিক্যাল ফার্নিচার আছে সেগুলোই তৈরি হয়, যেটা হসপিটালে আপনারা দেখে থাকেন। আচ্ছা, এদিকে এগুলো আছে রিভলভিং স্টুল, যেটা পেশেন্টকে দেখতে গিয়ে পেশেন্ট পার্টিরা বসে, সেই রিভলভিং স্টুল। আর এটা মেন ফ্যাক্টরি ওয়ার্কশপ, এখানেই মেন সব জিনিসপত্র তৈরি হয়। এটা একটা বেড দাঁড় করানো আছে, যেটা পেশেন্ট শোয়, সেই বেড। এখানে মেনলি কাজকর্মগুলো হয়। অ্যাকচুয়ালি কাজের একটু প্রেশার কম আছে বুঝলেন, তাই জন্যে ফ্যাক্টরিটা ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, এগুলো সব তৈরি হচ্ছে, আপনার বেডই তৈরি হচ্ছে, পেশেন্ট শোয়ার বেড, সেই বেড তৈরি কাজ চলছে। আজকে ওয়ার্কার দুটো অ্যাবসেন্ট আছে, সব ওয়ার্কার আসেনি, তো ওই জন্যে কাজের একটু স্লো চলছে, কাজও সেরকম কম আছে, কাজ অতটা নেই। তো এটা মেন ফ্যাক্টরি আমার, যেখানে ওয়ার্কশপ, যেখানে মাল তৈরি হয়। এদিকে ঠাকুর রাখার জায়গা, ফ্যাক্টরিতে ঠাকুর আছে এই দিকটা। এটা হচ্ছে স্ট্রাকচার স্টোরেজ জায়গা, এখানে পাইপ টাইপ স্টোর করা হয়। অ্যাকচুয়ালি আমাদের মাল বানাতে পাইপ লাগে, বিভিন্ন ধরনের পাইপ ইউজ হয়, সেই পাইপ রাখার স্টোরেজ এরিয়া এটা। তারপর চলে গেলাম, বিকেলবেলা ছেলেকে খেলতে দিয়েছিলাম, ক্রিকেট প্র্যাকটিস করে ছেলে, তো ওকে ক্রিকেট থেকে আনতে চলে গেলাম। ওর ক্রিকেট প্র্যাকটিস প্রায় শেষের দিকে, তো এখন সন্ধে 5:30 বাজে, তো ছেলের প্র্যাকটিস শেষ, আমি নিতে এলাম। এটা সরসুনার ভেতরে একটা একাডেমি আছে, ওখানেই শেখে ছেলে, ক্রিকেটও শেখে। তো ক্রিকেটের কোনো ব্লগ আপনাদের অন্যদিন দেখাবো।
এই ছেলেকে নিলাম, এবার ছেলেকে নিয়ে এবার বাড়ির দিকে রওনা হবো। ও ভীষণ টায়ার্ডই হয়ে গেছে, এবার বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হচ্ছি। আজকে ঠান্ডাটা একটু কমই আছে, সেরকম ঠান্ডা নেই আজকে। এর মধ্যে ছেলের আবার খিদে পেয়ে গেছে, তো ওকে কিছু খাওয়াতে হবে। দেখা যাক কী খাওয়ানো যায়, দেখি কী ভালো জিনিস পাওয়া যায়। কেন রাস্তার উল্টোপাল্টা জিনিস ও খায় না, আমরাও খাওয়াই না। কোনো একটা হেলদি জিনিস দেখাবো, দেখে ওটাই খাওয়াবো। এখন খাবার খুঁজছি, কী খাবার পাওয়া যায় দেখি। চলে এলাম একটা দোকানে, লিট্টি। ও বললো বাবা লিট্টি খাবো। তো লিট্টিটাও মাঝে মাঝে খায়। লিট্টিটা এতটাই গরম ছিল যে মুখে দিয়ে ওর মুখটা জ্বলে গেল। যাক, সে নিয়ে ও ফু দিয়ে দিয়ে খাচ্ছে। তো লিট্টি খেতেও খুব ভালোবাসে। এইবারে একটু ইভিনিং ওয়াক করছি ওয়াইফকে নিয়ে। হ্যাঁ, প্রত্যেকদিনই ইভিনিং ওয়াক করি। ইভিনিং ওয়াক করছি, করে এবার বাড়ি যাব। আজকে এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.